গাইস, আজকের ভিডিওতে আমার বাইকের চাবিকে এই পুকুরের মধ্যে ফেলে দেব, কিন্তু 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 তার আগে আপনাদেরকে একটা স্টোরি শোনাই। আজকের এই ভিডিও শট নেওয়ার জন্য আমার বাসা থেকে 10 কিলোমিটার দূরে আসছি অ্যান্ড আমার এই বাইকের চাবি নোংরা পানির মধ্যে ফেলে দিব অ্যান্ড ট্রাই করব যে লাইফ হ্যাক্সের মাধ্যমে এই চাবি খুঁজে পাওয়া সম্ভব কিনা। গাইস, কোনো কারণে যদি আমার এই বাইকের চাবি খুঁজে না পাই তাহলে এই 10 কিলোমিটার রাস্তা আমার হেঁটে যেতে হবে এই বাইক ঠেলে নিয়ে। তো আপনারা বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা ডেঞ্জারাস হচ্ছে। প্রথমে আমরা এখানে একটা পুকুর তৈরি করব ছোট্ট পরিসরে অ্যান্ড সেই পুকুরের মধ্যে আমরা ঘোলাটে পানি দিয়ে পরিপূর্ণ করব অ্যান্ড তারপরে এখানে আমরা আমাদের এই চাবিটাকে ফেলে দিব। চলেন আমরা পুকুরটা আগে তৈরি করে নেই। ফাইনালি আমাদের পুকুর খনন করা শেষ। এই যে ছোট্ট পরিসরে একটা পুকুর অ্যান্ড এই যে দেখেন এখানে আমরা নোংরা পরিসরে পানি দিচ্ছি অ্যান্ড পানি দিয়ে দিয়ে আমাদের এই পুকুরটাকে পরিপূর্ণ করতে হবে যেন আমরা এর মধ্যে চাবি ফেলে দিলে সেটা সম্পূর্ণরূপে গায়েব হয়ে যায়। তো বুঝতেই পারছেন। চলেন আমরা এখন পানি দিয়ে পুকুরটাকে আগে পরিপূর্ণ করি। ফাইনালি এই পুকুরটা পানি দিয়ে পরিপূর্ণ করা শেষ। এখন এই যে আমার বাইকের চাবি অ্যান্ড এই যে কিছু টাকার কয়েন আমরা এখানে ফেলে দিব অ্যান্ড তারপরে আমরা ওই লাইফ হ্যাক্সের মাধ্যমে দেখবো যে আসলেই কি খুঁজে পাওয়া সম্ভব কিনা। এই যে একটা কয়েন এখানে ফেললাম, একটা এখানে, একটা এখানে, আর চাবিটা গাইছে যে আমার চোখ বন্ধ করে যে কোনো এক জায়গাতে ফেললাম, আমি জানি না যে পুকুরের মধ্যে পড়ছে কিনা। এটা দেখেন নর্মালি কিন্তু খুঁজে পাওয়া সম্ভব না এখানে, কারণ নিচে অনেকগুলা কাদা আছে। দেখেন নর্মালি যদি আমরা এভাবে খোঁজার ট্রাই করি এটা কিন্তু কোনোভাবেই পাওয়া সম্ভব না। তো চলেন এবার আমরা লাইফ হ্যাক্সের মাধ্যমে ট্রাই করে দেখি যে আসলে কি খুঁজে পাওয়া সম্ভব কিনা। আমরা পরিষ্কার একটি পলিথিন নিয়েছি অ্যান্ড এইখানে দেখেন পরিষ্কার পানি রেখে দিয়েছি অ্যান্ড পলিথিনের মধ্যে আমরা একদম পরিষ্কার পানি দিয়ে পরিপূর্ণ করব। হ্যাঁ, এই যে বুঝতে পারছেন। তো চলেন এবার আমরা ওইভাবে ট্রাই করি। তার আগে আপনারা একটু কমেন্টে জানান যে এই লাইফ হ্যাক্স সত্যি সত্যি কাজ করবে কিনা। আপনার কি মনে হয় লিওন, তোমার কাছে কি মনে হয় আমরা কি আসলে চাবিটা খুঁজে পাবো?
মনে হচ্ছে ঘোলার বেদনা হয়তো চাবি খুঁজে পাবো।
আচ্ছা ট্রাই করে দেখি। চলেন গাইস আমরা আগে ওইভাবে ট্রাই করে দেখি। এই যে গাইস দেখেন একদম নিচ পর্যন্ত ক্লিয়ার ভাবেই দেখা যাচ্ছে সবকিছু। গাইস দেখেন দেখেন এই যে একটা যে টাকার কয়েন ছিল সেটা কিন্তু পাওয়া সম্ভব। এই যে পেয়ে গেছি আমরা। এই লিওন হাত দাও, হাত দাও, দেখাও দেখাও। গাইস দেখেন একটা কয়েন পেয়ে গেছি। চলেন আমরা এবার আরো কয়েন ট্রাই করি। গাইস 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 চাবি মনে হয় পেয়ে গেছি। এই যে <laughs> গাইস বুঝতেই পারছেন আমরা কিন্তু বাইকের চাবিটা অলরেডি পেয়ে গেছি। আমরা তো মোট 3টা কয়েন ফেলে দিয়েছি, তার মধ্যে একটা কয়েন পেয়েছি, আরও 2টা রয়েছে। বাইকের চাবিটাও ফেলে দিয়েছিলাম, বাইকের চাবিটাও পেয়ে গেছি। চলেন আমরা এখন কয়েন খোঁজার ট্রাই করি। লিওন তুমি একটা একটু একা একা ট্রাই করো তো দেখি পারো কিনা। গাইস আমাদের ওইখানে দেখেন লিওন খোঁজার দায়িত্ব দিয়ে দিয়েছি। চলেন আমরা একটু লিওনের সাথে প্র্যাঙ্ক করি। ওই পানি কি পরিমাণে ঠান্ডা এটা আমি জানি আর লিওন জানে। চলেন লিওনকে এখন ওর মধ্যে ঘোর পাড়াবো আমি, দেখেন কিভাবে। লিওন পাইছো নাকি? হ্যাঁ
হ্যাঁ, দুটি পাইছি।
বারবার।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই।
এই ঠান্ডা পানির ভেতর তুমি নাটক করে লাইছাও।
দেখি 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 কোনে কোনে পাইলা?
এ তো পাইছি তো,
লিওন এই পানিটা কেমন ঠান্ডা দেখলা?
বরফের মতো ঠান্ডা।
আর একটু গাইজদের বলো যে আসলেই কি এই পলিথিন দিয়ে এই হ্যাক্সের মাধ্যমে কোনো ডকুমেন্ট যদি হারায় যায়, মানে কোনো চাবি বা কোনো আংটি এরকম কিছু হারায় যায়, তাহলে কি পাওয়া সম্ভব?
অবশ্যই সম্ভব।
হ্যাঁ, তোমার কাছে কি মনে হয়?
আমার কাছে তো মনে হচ্ছে সম্ভব, কারণ আমি দুটি হচ্ছে কয়েন খুঁজে পাইছি।
গাইস I hope আপনারা বুঝতে পারছেন। আর আমাদেরও কিন্তু এখন বাসায় যাওয়া হচ্ছে, কারণ আমরা বাইকের চাবি পেয়ে গেছি। আমি তো অনেক ভয়ে ভয়ে ছিলাম যে আসলেই পাওয়া যাবে কিনা। তো আপনাদের যদি কখনো এরকম কোনো ঘোলাটে জায়গায় আপনাদের কোনো চাবি, আংটি বা কোনো কিছু হারিয়ে যায়, আপনারা চাইলেই খুব সহজে এভাবে খুঁজে পেতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।